বন্ধুরা, interstellar মুভিতে time travel নিয়ে একটি বড় ভুল দেখানো হয়েছে। সে ভুলটি যারা ধরতে পেরেছেন তারা তো বুঝতে পেরেছেনই, কিন্তু যারা ধরতে পারে নাই তাদের জন্য আজকের এই ভিডিওটি। মুভিতে দেখানো হয় শনি গ্রহের কাছে ভবিষ্যতের মানুষের দ্বারা বানানো একটি ওয়ার্ম হোল, যেটা কানেক্ট হয়েছে আমাদের সোলার সিস্টেমের সাথে অ্যানাদার গ্যালাক্সি আর নিউট্রন স্টার বা Gargantua ব্ল্যাক হোলকে কেন্দ্র করে প্রদক্ষিণরত তিনটি গ্রহের সাথে। এর মধ্যে তাদের সবথেকে কাছাকাছি ছিল মিলারের গ্রহ, কিন্তু সেটা ব্ল্যাক হোলের ঘটনা দিগন্তের খুব কাছাকাছি ছিল, তাই সেখানে এক্সট্রিম time dilation ঘটবে। যেমন সেখানে 1 ঘন্টা কাটানো হলে পৃথিবী 7 বছরের সমান হবে, বা সেখানে প্রত্যেক সেকেন্ডে পৃথিবী 17 ঘন্টা 8 মিনিটের সমান হবে। আর এরকম ঘটেও মুভিতে। সমস্যাটা এখানেই, পৃথিবী 7 বছর আর মিলারের গ্রহ 1 ঘন্টা কাটা সমান হতে হলে মিলারের গ্রহটিকে আলোর গতির কত স্পিডে চলতে হবে সেটা দেখি। এই বিষয়টি টাইম ডাইলেশনের সাথে সম্পর্কিত, তাই এটাকে টাইম ডাইলেশনের ফর্মুলা ইউজ করে সমাধান করতে হবে। আমরা জানি টাইম ডাইলেশনের সূত্র হচ্ছে টি সমান T naught by root 1 minus V square by C square, যেখানে টি সমান পৃথিবীর সময় 7 বছর, টি নট সমান মিলারের গ্রহের সময় 1 ঘন্টা, ভি সমান ভেলোসিটি বোঝানো হয়েছে এবং সি সমান আলোর গতি 3 × 10⁸ meter per second বোঝানো হয়েছে। প্রথমে সমাধানের সুবিধার্থে সময়কে সেকেন্ডে রূপান্তর করি, যেখানে টি নট সমান 1 ঘন্টা বা 3600 সেকেন্ড, টি সমান 7 বছর বা 22,09,03,200 সেকেন্ড। এবার সূত্রে বসাই। প্রথমে 7 বছরের সময়কে 1 ঘন্টা সময় দিয়ে ভাগ করে নেই। উত্তর আসে প্রায় 61,362 সেকেন্ড এবং বাকি ম্যাথটুকু সমাধান করলে দেখা যায় মিলার গ্রহে 1 ঘন্টা পৃথিবীর 7 বছরের সমান হতে হলে মিলারের গ্রহটিকে আলোর গতির 99.99999999%-এরও বেশি স্পিডে চলতে হবে। অর্থাৎ 1 ঘন্টার মধ্যে যদি কেউ 7 বছরের সমান পার করতে চায় পৃথিবীর সাপেক্ষে, তবে তাকে প্রায় আলোর গতিতে চলতে হবে। কিন্তু আমরা আইনস্টাইনের সূত্র থেকে জানতে পারি কোনো বস্তু যত স্পিডে চলবে তার ভর ততই বৃদ্ধি পাবে। আর আলোর এই পরিমাণ স্পিডে 1 কেজি ভর বিশিষ্ট কোনো বস্তুকে নিয়ে গেলে তার ভর দাঁড়াবে আপেক্ষিক ভরের সূত্র অনুযায়ী এম সমান M naught by root 1 minus V square by C square, যেখানে এম not সমান বিশ্রাম অবস্থায় ভর বা 1 কেজি, ভি সমান মিলারের গ্রহের গতি এবং সি সমান আলোর গতি। অঙ্কটি সমাধান করলে আমরা পাই 62,111 কেজি এর মতো। ভেবে দেখুন, সামান্য 1 কেজি আলোর গতির কাছাকাছি গতিতে নিলে 62,111 কেজি ভর হয়ে যায়। তবে একটি স্পেসক্রাফট প্লাস তিনজন মানুষের ভর কী পরিমাণ বৃদ্ধি পাবে তা কল্পনা করা যায়। শুধুমাত্র কুপার, ব্রান্ড, ডয়েলের এভারেজ ভর 60 কেজি করে ধরে নিলে 180 কেজি ভর হয়। আর তাদের স্পিড আলোর এই পরিমাণ গতিতে চললে 1,11,79,980 কেজি হয়। অর্থাৎ 180 কেজি বস্তুর ভর হবে প্রায় 1,11,79,980 কেজি বা 11,180 টন হবে। আর এই পরিমাণ ভরকে পুশ করতে কী পরিমাণ এনার্জি লাগবে সেটা দেখি। আইনস্টাইনের বিখ্যাত সূত্র অনুযায়ী ই সমান gamma M naught into C square. এখানে ই সমান মোট শক্তি, এম not সমান বিশ্রাম ভর বা 180 কেজি, গামা সমান 1/√1 minus B square by C square এবং সি সমান আলোর গতি, লরেন্স ফ্যাক্টর গামা যেহেতু বি সমান মিলারের গ্রহের গতি, তাই গামা সমান 1/√1 মাইনাস মিলার গ্রহের গতি বর্গ হবে, যা প্রায় সমান 62,111। এবং বাকি অঙ্কটুকু সমাধান করলে এনার্জির প্রয়োজন হবে 1.005798 into 10 to the power 24 joules, যা প্রায় বর্তমান বিশ্বের সবথেকে বড় অ্যাটমিক বোম জার বোম্বের শক্তি থেকে 4.8 কোটি গুণ সমান এনার্জি লাগবে। আর যদি ইউরেনিয়াম জ্বালানি ব্যবহার করতে চায় তবে লাগবে প্রায় 22.6 বিলিয়ন কেজি এবং পেট্রোলিয়াম জ্বালানি লাগবে 22,360 ট্রিলিয়ন কেজি। এই এনার্জি শুধু তিনজন মানুষের ভরকে পুশ করতেই লাগবে, সাথে গোটা একটা স্পেসক্রাফট সহ কত এনার্জি লাগবে আর তার হিসেব কত হতে পারে তা ভেবে দেখুন। চিন্তা করুন, সেই গ্রহ থেকে আবার ফিরে আসতে সেই পরিমাণ এনার্জি লাগবে, যা কোনোভাবেই সম্ভব না। মুভিতে তারা জ্বালানি হিসেবে কী ব্যবহার করেছে তার কোনো ধারণা দেয় নাই, এই ব্যাপারটা সম্পূর্ণ স্কিপ করে গেছে। এই জন্যই আইনস্টাইন তার সূত্রের সাহায্যে দেখিয়ে গেছেন কোনো বস্তু কখনোই আলোর গতিবেগে ছুটতে পারবে না। কেন কোনো বস্তু যতই হালকা হোক না কেন সেটা আলোর গতির যত কাছাকাছি গতিতে যাবে তত সেই বস্তুর ভর অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাবে এবং সেই ভরকে আরও গতিশীল করতে চাইলে তার থেকেও বেশি এনার্জির প্রয়োজন হবে, যা বর্তমান বিজ্ঞানের আলোকে সম্ভব না। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন সামনে আরও এরকম ভিডিও দেখতে। সাথে লাইক ও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।